দর্শক, স্বাগত bd politics চ্যানেলে। বর্তমান সময়ে ঘটে যাওয়া আলোচিত সংবাদ বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন bd politics, কারণ আমরা জানাই খবরের ভেতরের খবর। আজ আমরা কক্সবাজার উপকূলের এক বেশ অন্ধকার দিক নিয়ে কথা বলতে এসেছি। একটা প্রতিবেদন সামনে এসেছে যা বলছে মালয়েশিয়াগামী যে নৌপথ, সেখানে মানবপাচার আবার খুব আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে।
বিষয়টা খুবই উদ্বেগের।
আর শঙ্কার ব্যাপার হল, এখন শুধু যে স্বেচ্ছায় উন্নত জীবনের আশায় যাচ্ছে তাই নয়, সাধারণ মানুষকেও দিনের বেলা হোক বা রাতে অপহরণ করে ফেলছে, তারপর জোর করে ট্রলারে তুলে দিচ্ছে মুক্তিপণ আদায়ের জন্য। নারী, শিশু কেউই বাদ যাচ্ছে না।
হ্যাঁ, প্রতিবেদনটা পড়ে যা বুঝলাম, পরিস্থিতি আসলেই বেশ ঘোলাটে। পাচারের মূল উদ্দেশ্যটা এখন মনে হচ্ছে মালয়েশিয়া পৌঁছানো না, তার আগেই পথে বা ওখানে নিয়ে গিয়ে জিম্মি করা, তারপর দেশে যে পরিবার আছে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করা।
তার মানে এটা একটা ভয়ঙ্কর জিম্মি বাণিজ্যে পরিণত হয়েছে।
একদম, হয়ে দাঁড়িয়েছে অনেকটা সেরকমই। সাধারণত তো আমরা দেখি শীতকালে সাগর যখন শান্ত থাকে তখন এদের তৎপরতা বাড়ে, কিন্তু এবছর মনে হচ্ছে বর্ষা ঠিকমতো শেষ হওয়ার আগেই দালাল চক্রগুলো খুব সক্রিয় হয়ে উঠেছে।
তাই তো।
আর টেকনাফের যে বাহারছড়া ইউনিয়ন, সেখানকার দুর্গম পাহাড়গুলো নাকি এদের গোপন আস্তানা হিসাবে ব্যবহার হচ্ছে।
তার মানে ঝুঁকিটা এখন আর শুধু মৌসুমি নেই, প্রায় বছর জুড়েই থাকছে। তবে একটা ভালো খবর হলো, আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু বসে নেই, তারাও তৎপর।
হ্যাঁ, সেটা ঠিক।
এই যেমন গত ২ সপ্তাহে দেখলাম বিজিবি, র্যাব আর কোস্টগার্ড একসাথে অভিযান চালিয়ে ১৮৭ জনকে উদ্ধার করেছে আর গ্রেফতারও হয়েছে ১৬ জন সন্দেহভাজন পাচারকারী।
এটা অবশ্য একটা ইতিবাচক দিক, কিন্তু সমস্যাটা তো অনেক দিনের।
হ্যাঁ, এই নৌপথে পাচারের বিষয়টা বেশ পুরনোই।
প্রতিবেদন অনুযায়ী ধরুন ২০০৮ সাল থেকেই এটা কম বেশি চলছে। আর জাতিসংঘের যে শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর, তাদের একটা হিসাব দেয়া হয়েছে প্রতিবেদনে, শুনলে রীতিমতো গায়ে কাঁটা দেয়।
তাই নাকি? কিরকম?
শুধু ২০১২ থেকে ২০১৪ এই ৩ বছরেই নাকি প্রায় ১,২০,০০০ মানুষ এই ভয়ঙ্কর পথে পাচারের শিকার হয়েছেন।
১,২০,০০০? বলেন কি!
হ্যাঁ, আর মৃতের সংখ্যা ৩০০রও বেশি। বেশিরভাগই মারা গেছেন অনাহারে, সাগরে জল না পেয়ে ডিহাইড্রেশনে অথবা পাচারকারীদের অমানসিক অত্যাচারে।
ভাবা যায় না।
এর বাইরে তো নৌকাডুবি, সামুদ্রিক ঝড়, এই ঝুঁকিগুলো তো আছেই।
১,২০,০০০ মানুষ, এটা তো শুধু একটা সংখ্যা নয়, এর পেছনে কত কান্না, কত পরিবারের স্বপ্নভঙ্গের গল্প। এই যেমন আব্দুল হামিদ নামের একজনের কথা বলছিলেন প্রতিবেদনে, যিনি গত বছরেই চক্রের ফাঁদে পড়েছিলেন। তার অভিজ্ঞতাটা শুনলে হয়তো কিছুটা আঁচ পাওয়া যাবে।
ঠিক তাই। আব্দুল হামিদের ঘটনাটা পড়লে বোঝা যায় চক্রটা কতটা নিষ্ঠুর আর ভুক্তভোগী পরিবারগুলো কি পরিমাণ অসহায় হয়ে পড়ে।
হামিদকে তারই এক পরিচিত বন্ধু টেকনাফে নিয়ে গিয়েছিল।
বন্ধু?
হ্যাঁ, বন্ধু বলেছিল মেরিন ড্রাইভে ঘুরতে যাবে, কিন্তু এক জায়গায় নিয়ে গিয়ে সে বলছে, চল মালয়েশিয়া যাই, টাকা লাগবে না। টাকা লাগবে না বলে প্রলোভন।
একদম।
তারপর তাকে একটা বাড়িতে ৩ দিন আটকে রাখা হয়। যে বন্ধু নিয়ে গিয়েছিল সে হাওয়া।
উধাও?
হ্যাঁ, হামিদ যখন পালানোর চেষ্টা করেন তখন তাকে ধরে আটকে রেখে বলা হয়, তোকে তো বেচাকরি করে দেওয়া হয়েছে, পালানোর কোনো পথ নেই।
মানে বন্ধুই তাকে বিক্রি করে দিয়েছে পাচারকারীদের কাছে? অবিশ্বাস্য!
হ্যাঁ, তখনই তিনি বুঝতে পারেন যে বন্ধুত্বের আড়ালে তাকে বিক্রি করা হয়েছে।
কি ভয়ঙ্কর! তারপর কি হলো তার?
এরপর তাকে সহ প্রায় ৬০ জনের একটা দলকে ছোট ছোট নৌকায় গাদাগাদি করে তুলে মাঝ সমুদ্রে নিয়ে যাওয়া হলো। সেখানে আগে থেকেই একটা বড় মাছ ধরা ট্রলার অপেক্ষা করছিল, তাতে সবাইকে তোলা হলো।
আচ্ছা।
আর মালয়েশিয়া পৌঁছানোর আগেই শুরু হলো আসল খেলাটা, মুক্তিপণ আদায়। হামিদের উপর খুব নির্যাতন করা হয়, আর সেই নির্যাতনের ছবি দেখিয়ে তার পরিবারের কাছ থেকে ৩,৮০,০০০ টাকা আদায় করে ওই দালাল চক্র।
৩,৮০,০০০ টাকা! একটা সাধারণ পরিবারের পক্ষে এত টাকা জোগাড় করা তো প্রায় অসম্ভব। তার মায়ের কথা ভাবছিলাম, খাদিজা আক্তার, ছেলে নিখোঁজ, তারপর এমন খবর। টাকা জোগাড় করতে তাকে মানুষের কাছে হাত পাততে হয়েছে, ধার করতে হয়েছে, মেয়ের গয়না পর্যন্ত বিক্রি করতে হয়েছে।
হ্যাঁ, ছেলেকে ছাড়িয়ে আনতে গিয়ে পরিবারটা প্রায় পথে বসার জোগাড়। এই একটা ঘটনাই আসলে পুরো সিস্টেমটার নৃশংসতা তুলে ধরে।
আর এই ঘটনাগুলো তো বিচ্ছিন্ন নয়, তাই না? প্রতিবেদন বলছে এই পুরো প্রক্রিয়াটা একটা বিরাট নেটওয়ার্কের মাধ্যমে চলে।
ঠিক, একটা জটিল নেটওয়ার্ক। মালয়েশিয়া পৌঁছাতে নাকি শিকার হওয়া মানুষটিকে কম করে হলেও ৮ বার হাত বদল হতে হয়।
৮ বার? বলেন কি!
হ্যাঁ, এর মধ্যে ৫টা ধাপ তো বাংলাদেশেই, বাকি ৩টে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার জলসীমায় বা মাটিতে।
৮ বার হাত বদল, এটা তো রীতিমতো একটা সাপ্লাই চেনের মতো শোনাচ্ছে। বাংলাদেশের ধাপগুলোর কিছু অদ্ভুত নামও দেখলাম, তথ্যদাতা, রোডমাস্টার, জমাদার, এগুলো আসলে কি?
এগুলো আসলে পাচার নেটওয়ার্কের বিভিন্ন স্তরের কোড নেম বা সাংকেতিক পরিচয় আর কি। তথ্যদাতা বা ইনফর্মার যারা, তারা সম্ভাব্য টার্গেট খুঁজে বের করে। এরা সাধারণত স্থানীয় বা ধরুন রোহিঙ্গা ক্যাম্পের কেউ হয়। টাকার বিনিময়ে মাথাপিছু ধরুন ৫,০০০ টাকার মতো লোকজনকে ফুসলিয়ে বা অপহরণ করে রোডমাস্টারের হাতে দেয়।
আচ্ছা।
রোডমাস্টাররা আবার মাথাপিছু ১০,০০০ টাকার বিনিময়ে সেই ব্যক্তিকে পাহাড়ের গোপন আস্তানায় লুকিয়ে থাকা জমাদারের কাছে পৌঁছে দেয়। জমাদাররা হল গিয়ে পাহাড়ে ভিকটিমদের আটকে রাখার দায়িত্বে।
তারপর?
তারপর সুযোগ বোঝেন নো ট্রিপ নামে একটা দল আছে, তারা মাথাপিছু ২০-৩০ হাজার টাকা নিয়ে রাতের অন্ধকারে ছোট নৌকায় করে নির্দিষ্ট জায়গায় নিয়ে যায়। সেখান থেকে ট্রলার পার্টি তাদেরকে বড় ট্রলারে তুলে নেয়।
তার মানে বাংলাদেশ সীমান্ত পার হওয়ার আগেই একজন মানুষ বেশ কয়েকবার কেনাবেচা হচ্ছে।
ঠিক ধরেছেন। আর এখানেই শেষ না, বাংলাদেশের জলসীমা পার হয়ে থাইল্যান্ড বা ইন্দোনেশিয়ার কাছাকাছি গেলেই এই ট্রলারগুলো থেকে আন্তর্জাতিক দালালদের কাছে এদের আবার বিক্রি করে দেওয়া হয়।
আবার বিক্রি?
হ্যাঁ, তখন মাথাপিছু দাম উঠে প্রায় ১ থেকে ১.৫ লক্ষ টাকা।
আর এরপরই শুরু হয় মুক্তিপণ আদায়ের সবচেয়ে ভয়ঙ্কর আর নির্মম পর্বটা।
অর্থাৎ দেশ ছাড়ার পর বিপদ কমে না, বরং আরও বেড়ে যায়।
বহুগুণে। থাইল্যান্ড বা ইন্দোনেশিয়ার জঙ্গলে বা গোপন আস্তানায় নিয়ে গিয়ে শুরু হয় আসল মুক্তিপণ আদায়। প্রতিবেদন বলছে, জনপ্রতি কম করেও হলেও ৩.৫ লাখ টাকা দাবি করা হয়।
৩.৫ লাখ!
হ্যাঁ, আর টাকা দিতে দেরি হলেই শুরু হয় অমানসিক নির্যাতন, মারধর, ইলেকট্রিক শক দেওয়া, দিনের পর দিন না খাইয়ে রাখা।
কি ভয়ানক!
আর সবচেয়ে ভয়ঙ্কর কৌশলটা হল এই নির্যাতনের দৃশ্য, মানে মারধরের ভিডিও, হোয়াটসঅ্যাপ বা অন্য অ্যাপে ভিডিও কল করে দেশে থাকা পরিবারকে সরাসরি দেখানো হয়।
ভিডিও কলে নির্যাতন দেখানো হয়? এটা তো চিন্তারও বাইরে।
হ্যাঁ, এই মানসিক চাপটা পরিবারগুলো সহ্য করতে পারে না। তখন তারা যে কোনো উপায়ে জমি বেচে, ধার করে, চড়া সুদে টাকা নিয়ে মুক্তিপণ পাঠাতে বাধ্য হয়। টাকা পাওয়ার পর হয়তো তাদের মালয়েশিয়ার দিকে ঠেলে দেয়া হয় অথবা অন্য কোনো সিন্ডিকেটের কাছে আবার বিক্রি করা হয়। পুরো ব্যাপারটাই একটা পাশবিক বাণিজ্য।
শুরুতে আমরা জানতাম, মানে শুনেছিলাম যে পাচারকারীরা মূলত স্থানীয় গরিব মানুষদের টার্গেট করত। কিন্তু প্রতিবেদনে জোর দিয়ে বলা হচ্ছে এখন তাদের মূল লক্ষ্যবস্তু হয়ে দাঁড়িয়েছে উখিয়া আর টেকনাফের ক্যাম্পে থাকা রোহিঙ্গা শরণার্থীরা। এই পরিবর্তনটা কেন হল?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখুন, রোহিঙ্গারা এই চক্রের সহজ শিকারে পরিণত হওয়ার কয়েকটা কারণ আছে। প্রথমত, তাদের তো কোনো বৈধ কাগজপত্র নেই, পাসপোর্ট নেই, ফলে বৈধ পথে মালয়েশিয়া বা অন্য কোথাও যাওয়া তাদের জন্য প্রায় অসম্ভব।
এটা ঠিক।
দ্বিতীয়ত, অনেক রোহিঙ্গা পুরুষের স্ত্রী, সন্তান বা পরিবারের অন্য সদস্যরা ক্যাম্পে রয়ে গেছেন, যখন পুরুষ সদস্যটি হয়তো আগে থেকেই মালয়েশিয়ায়। ক্যাম্পে যারা আছেন, বিশেষ করে নারী ও শিশুরা, তারা মরিয়া হয়ে তাদের স্বামীদের কাছে যেতে চায়।
আচ্ছা, পরিবারের সাথে মিলিত হওয়ার আকুতি।
হ্যাঁ। আর তৃতীয়ত, ক্যাম্পের জীবন তো এমনিতেই খুব অনিশ্চিত আর কষ্টের। সেখান থেকে পালিয়ে একটা উন্নত জীবনের তীব্র ইচ্ছা তাদের মধ্যে কাজ করে। যেমন উখিয়ার বালুখালী ক্যাম্পের আব্দুস সারাহ নামে একজনের কথা বলা হয়েছে। তিনি বলছিলেন যে মালয়েশিয়ায় থাকা স্বজনদের কাছে উন্নত জীবনের আশাতেই তারা যেতে চান।
আর এই দুর্বলতারই সুযোগ নিচ্ছে দালালরা।
একদম। ঠিক এই সুযোগটাকেই কাজে লাগাচ্ছে ক্যাম্প ভিত্তিক দালাল চক্রগুলো। প্রতিবেদন বলছে, উখিয়া আর টেকনাফের রোহিঙ্গা ক্যাম্পগুলোতে কমপক্ষে ৫০টারও বেশি ছোট বড় দালাল চক্র সক্রিয় আছে।
৫০টারও বেশি? ক্যাম্পের ভেতরেই?
হ্যাঁ, এরা সাধারণ রোহিঙ্গার ছদ্মবেশে থাকে, মানুষের অসহায়ত্বের সুযোগ নেয়, উন্নত জীবনের লোভ দেখায়, তারপর সুযোগ বুঝে ক্যাম্পের বাইরে এনে মূল পাচারকারী চক্রের হাতে তুলে দেয়।
তার মানে ব্যাপারটা এমন দাঁড়িয়েছে যে রোহিঙ্গারা যেমন শিকার হচ্ছেন, তেমনি তাদের মধ্যে থেকেই কেউ কেউ এই অপরাধে জড়িয়ে পড়ছে।
হ্যাঁ, দুঃখজনক হলেও এটাই সত্যি।
পেটের দায়ে হোক বা সহজে অনেক টাকা কামানোর লোভে হোক, কিছু রোহিঙ্গা নিজেরাই এই দালাল চক্রের অংশ হয়ে গেছে।
এর ফলে স্থানীয়দের মধ্যে কি কোনো প্রভাব পড়ছে?
অবশ্যই পড়ছে। স্থানীয়দের মধ্যে আতঙ্ক বাড়ছে। যেমন টেকনাফের হিলা ইউনিয়নের নুরুল আমিন নামে একজন বলছিলেন, এখন একা একা কোথাও বেরোতেও ভয় লাগে। ছেলেদের নিয়ে সবসময় একটা দুশ্চিন্তায় থাকতে হয়।
কারণ?
কারণ এখন শুধু ফুসলিয়ে নিয়ে যাওয়া হচ্ছে তা না, জোর করে তুলে নিয়ে যাওয়ার ঘটনাও ঘটছে। এই অপহরণের ভয়টা স্থানীয়দের মধ্যেও ছড়িয়ে পড়েছে।
কিন্তু রোহিঙ্গারা যে জেনে বুঝেও এই ঝুঁকিটা নিচ্ছেন, উন্নত জীবনের আশা বা পরিবারের সাথে মিলিত হওয়ার আকাঙ্ক্ষা কি এতটাই বেশি যে তারা এই ভয়াবহ বিপদকে কিছুই মনে করছেন না?
ঠিক তুচ্ছ মনে করছেন তা হয়তো বলা যাবে না। বিষয়টা হলো, অনেক ক্ষেত্রেই তাদের সামনে অন্য কোনো পথ খোলা নেই। ক্যাম্পের জীবন, ভবিষ্যতের অনিশ্চয়তা আর ওপারে থাকা পরিবারের টান, এই সবকিছু মিলিয়ে তারা হয়তো ভাবেন এই ঝুঁকিটা নিলেই কেবল মুক্তি।
একটা মরিয়া চেষ্টা আর কি।
হ্যাঁ, কিন্তু এই যাত্রার শেষটা যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা তারা হয়তো পুরোপুরি বুঝতে পারেন না, অথবা দালালদের মিষ্টি কথায় বিশ্বাস করে ফেলেন। আর দুর্ঘটনা তো প্রায়ই ঘটছে। ২০২২ সালের অক্টোবরেই তো টেকনাফের বাহারছড়া উপকূলে একটা ট্রলার ডুবে গিয়েছিল। সেবার ৩৪ জনকে বাঁচানো গেলেও ৪ জন রোহিঙ্গার লাশ পাওয়া গিয়েছিল।
ওহ!
তারও আগে ২০২০ সালের ফেব্রুয়ারিতে সেন্ট মার্টিনের কাছে আরেকটা ট্রলার ডুবিতে ১৯ জন রোহিঙ্গা মারা যান, যাদের মধ্যে ৪ জন ছিল শিশু। ৭২ জনকে অবশ্য উদ্ধার করা গিয়েছিল সেবার। এই পরিসংখ্যানগুলোই তো বলে দেয় যে ঝুঁকিটা কতটা বাস্তব আর মারাত্মক।
এই যে ভয়াবহ পরিস্থিতি, এটা নিয়ে স্থানীয় যারা বিশেষজ্ঞ বা জনপ্রতিনিধি আছেন, তারা কি ভাবছেন? তাদের কোনো পর্যবেক্ষণ বা পরামর্শ আছে?
হ্যাঁ, আছে। যেমন টেকনাফ সরকারি কলেজের অধ্যাপক শফিকুল ইসলাম, তিনি প্রতিবেদনে বলছিলেন যে এই মানব পাচারে দেশি বিদেশি বেশ কয়েকটা শক্তিশালী চক্র জড়িত। এদের নেটওয়ার্ক অনেক গভীরে। তিনি মনে করেন এই চক্রগুলোকে যদি খুব কঠোর হাতে দমন করা না যায়, তাহলে এই প্রবণতা ঠেকানো খুব মুশকিল হবে।
হুম।
আবার টেকনাফের সাবরাং ইউনিয়নের যিনি সাবেক চেয়ারম্যান হামিদুর রহমান, তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে সামনে তো শীতকাল আসছে, সাগর আরও শান্ত হবে। এখনই যদি সমন্বিত আর কঠোর অভিযান আরও জোরদার না করা হয়, তাহলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। কারণ পাচারকারীরা এই শান্ত মৌসুমের অপেক্ষাতেই থাকে।
আর আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা কি বলছেন? তাদের প্রতিশ্রুতির কথা তো আমরা শুরুতেই শুনেছিলাম।
হ্যাঁ, তারা তাদের কঠোর অবস্থানের কথাই জানিয়েছেন। টেকনাফ ২ বিজিপি ব্যাটালিয়নের যিনি অধিনায়ক লেফট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান, তিনি বলেছেন মানব পাচারের বিরুদ্ধে তাদের অবস্থান জিরো টলারেন্স।
সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি পাচারের চেষ্টা তারা সফলভাবে রুখে দিয়েছেন, উদ্ধার অভিযানও চালাচ্ছেন।
সেটা ভালো।
একইভাবে টেকনাফ মডেল থানার যিনি ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর, তিনি জোর দিয়ে বলেছেন যে পুলিশ এই মানবপাচার চক্রের একেবারে শেকড় উপড়ে ফেলতে বদ্ধপরিকর। যারাই এর সাথে জড়িত থাকুক, কাউকে ছাড় দেওয়া হবে না। তাদের সাম্প্রতিক কার্যক্রম, যেমন উদ্ধার বা গ্রেফতার, সেগুলো এই বক্তব্যের পক্ষেই তো বলছে।
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, কক্সবাজার উপকূল ঘিরে এই মানব পাচার আসলে একটা ভয়ঙ্কর সংগঠিত অপরাধ। এটা শুধু কিছু মানুষের উন্নত জীবনের আশায় ঝুঁকি নেওয়া নয়, এর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে অপহরণ, জিম্মি করা, মুক্তিপণ আদায় আর চরম নির্যাতন।
ঠিক তাই।
আর প্রধান শিকার হচ্ছেন স্থানীয় দরিদ্র মানুষজন এবং বিশেষ করে রোহিঙ্গা শরণার্থীরা, যাদের অসহায়ত্ব আর দুর্বলতাকেই পুঁজি করছে অপরাধীরা।
একেবারে ঠিক বলেছেন। আর এই অপরাধের নেটওয়ার্কটা শুধু স্থানীয় পর্যায়ে সীমাবদ্ধ নেই, এটা একটা আন্তর্জাতিক সিন্ডিকেট। ওই যে ৮ ধাপে হাতবদলের প্রক্রিয়া, সেটাই তো এর প্রমাণ। বাংলাদেশ থেকে শুরু হয়ে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া পর্যন্ত এর জাল ছড়ানো।
অন্যদিকে যারা ভুক্তভোগী, তাদের দিক থেকে দেখলে উন্নত জীবনের স্বপ্ন, পরিবারের সাথে মিলিত হওয়ার তীব্র ইচ্ছা আর বৈধ পথে যাওয়ার সুযোগের অভাব, এই কারণগুলোই অনেককে, বিশেষ করে রোহিঙ্গাদের, সব জেনেও এই মৃত্যুকূপে ঝাঁপ দিতে একরকম বাধ্য করছে বা প্ররোচিত করছে।
হ্যাঁ, পরিস্থিতিটা সেরকমই।
আইনশৃঙ্খলা বাহিনী অবশ্যই চেষ্টা করছে, সাফল্যও পাচ্ছে কিছু ক্ষেত্রে। কিন্তু এই প্রতিবেদনটা শোনার পর বা পড়ার পর মনে হচ্ছে এই চক্রের শিকড় এত গভীরে যে শুধু অভিযান চালিয়ে কি একে পুরোপুরি নির্মূল করা সম্ভব?
এটাই আসলে সবচেয়ে বড় প্রশ্ন। প্রশাসনিক তৎপরতা, অভিযান, এগুলো নিঃসন্দেহে জরুরি এবং তার সাফল্যও আমরা দেখছি। কিন্তু একই সাথে এটাও তো ভাবতে হবে যে মূল কারণগুলো মানুষকে এই ভয়ঙ্কর ঝুঁকি নিতে ঠেলে দিচ্ছে, সেগুলোর কি হবে? যেমন ধরুন দারিদ্র্য, বেকারত্ব, সামাজিক নিরাপত্তাহীনতা। আর রোহিঙ্গাদের ক্ষেত্রে তো আছে রাষ্ট্রহীনতা, নাগরিক অধিকারের অভাব।
এই গভীর আর্থসামাজিক কারণগুলো।
হ্যাঁ, এই কারণগুলো কি এই পাচার চক্রকে আসলে টিকিয়ে রাখছে না? হয়তো শুধু আইন প্রয়োগ করে অভিযান চালিয়ে পুরোপুরি সমাধান হবে না। এই মূল কারণগুলো সমাধান করার দিকেও তো মনোযোগ দেওয়া দরকার। তা না হলে একটা চক্রকে দমন করলে হয়তো আরেকটা নতুন চক্র গজিয়ে উঠবে।
আসলেই খুব গভীর একটা প্রশ্ন। এই আলোচনা থেকে এটা একদম স্পষ্ট যে মানব পাচারের শিকার হওয়া মানুষগুলোর দুর্দশার কোনো সীমা নেই, আর এর সামাজিক ও মানবিক প্রভাব যে কত সুদূর প্রসারী সেটাও বোঝা যাচ্ছে। এটা তো শুধু একটা অপরাধ নয়, এটা মানবাধিকারের চরম লঙ্ঘন।
ঠিক। তাই এই সমস্যা সমাধানে আমার মনে হয় একটা বহুমাত্রিক দৃষ্টিভঙ্গি দরকার।
একদিকে যেমন কঠোর আইন প্রয়োগ লাগবে, আন্তর্জাতিক সহযোগিতা বাড়াতে হবে, তেমনি অন্যদিকে দারিদ্র্য কমানো, কর্মসংস্থান তৈরি করা আর বিশেষ করে রোহিঙ্গা শরণার্থীদের ভবিষ্যৎ নিয়ে একটা স্থায়ী রাজনৈতিক সমাধানে পৌঁছানোটাও হয়তো জরুরি। নইলে এই মানবিক সংকট শায়দ চলতেই থাকবে।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।